মামা তুই এটি?
আমার কথা করছু?
হ্যাঁ মামা।
আরে মামা, এলে জেলে সম্পত্তি দেওয়া পাচ্ছ না, টাকা তোমাকে টাকা এর থিনি ধরে ওই মাথা পর্যন্ত দেওয়া যাচ্ছে। বললে হলো আমার দাদার। আমি
তো দাদা, তো দাদা বেরি হরিশপুর।
হয় আমি বললে দেখবার জন্য আলছি, আর বাপ করতে যায় না দেখা দিনে জমির কি অবস্থা, ওই জন্য দেখবার আলছি।
তো ভালোই তো, তা তো দাদার সম্পত্তি এলা প্রচুর সম্পত্তি তো।
হ্যাঁ, আমার চলাফেরা অন্যরকম, বুঝতে পারিস নি?
তো মামা তুই দাদা এত সম্পত্তি এত জায়গা জমি, তোর গায়ে লুঙ্গি গেঞ্জিতে তো রং ভরা না।
আরে পাগল, সবসময় কি ওইভাবে ভিআইপি ভাবে ঘোরা যায়? তুই জানিস না সেরকম একটা মোটর সাইকেল আছে আমার, যার দাম হলো আট লাখ টাকা। সবসময় এলে লিয়ে আসবো ক কাদো পানি এটি সেটি কাদো,
না তা ঠিক আছে, তাহলে তো দাদার সম্পত্তি, তাহলে ধান দুন লাগাবো না কেউ এরা?
পানিটা কমার জন্যই দেখতে পারছি যে পানি টানি কমেছে নাকি, ওই জন্য
তাহলে তো এরা মোটর বসান লাগবে তো।
দেখি ওটা ব্যবস্থা করেছি। যা দাদা কয় মোটর নিয়ে আসে, সেটিং করে দিয়ে সিঁচা ধান লাগানো স্টার্ট, বুঝতে পারছি?
আচ্ছা মামা, তা ভালো তো বুদ্ধি ভালোই করিস।
হ্যাঁ, তাহলে ভুলও নামবো না, কারণ বুড়ার সময় আমি নামি না,
চোখের ভয়ে
না না এমনি আমি নামি না করলাম। আমি একটা এত বড় টাকা পয়সা মালিকের লাথি আর আমাকে নামলে সাজবে? এমনি না শখ করে আলছি দেখবা, দাদা করলো দেখা, বুঝিস নি?
মোটর সাইকেল লাগবে না?
মোটর সাইকেল দের সবসময় চালাবার দিয়ে চায়। তাহলে তুই যা, একদিন সময় করে আসিস, তোকলিয়া ঘুরমুনি যা।
আচ্ছা মামা তাহলে।
পালে হ্যাঁ দুটা লোক লিয়া ভিঁত লাগানো লাগবে, দেখি কাজ টাজ পাই নাকি। করবা তোমরা কাজ করবিন
হ্যাঁ ভাই, কাজের জন্যই বসে আছি।
কাজের জন্যে?
হ্যাঁ
তো এই যে ভিটু ঘাটা লাগবে, এলা ভিঁয়েতে একটু ঘাস টাস আছে, এলা ঘাটা লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ ঘাটা এলা ইয়া করা লাগবে বা।
করবো তো,
তাহলে করবিন, তাহলে কয়টায় কি লিবিন কি সমাচার না করলে না ভালো হলো নি, তাহলে করো। এই যে আমার বেটাও আছে, তুমি না দেখা শুনে না ভালো করে করে করো কাজটা।
ছশো টাকা দিন নেবো। কে ফেলু কাম করবো না? আচ্ছা, দুইজন আছি তাহলে আপনি বেটা এটা।
আচ্ছা হ্যাঁ আমার বেটাও থাকবে নি, আমার বেটা দেখে শুনে লিবে নি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ তোমরা না কাজটা না ভালো করে করো মনোযোগ দিয়ে।
আচ্ছা, কোন কোন ভিউ?
এই যে ভিউটাই, এই যে ভিউ আছে, এই ভিউটাই তুমি এটা এটা যে ঘাস টাস আছে এটাই না করো। আজকে বেলা তো আর নাই বেশি, লাও এটাই করো।
ওই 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 গরু আছে ওটা?
না না এটাই যে হালকা এটা যেটা আছে,
ও আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা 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 ঠিক আছে, তাহলে আচ্ছা লাগা যাচ্ছি ভাই, চলো।
গরু আছে ওটা কালকা করো, ভোরে এসে লাগো, আজকে এটা করো। আচ্ছা
আব্বা তাহলে বাড়ি যাও।
যে রোদ, এলা রোদের মধ্যে কাম করাই তো বিরক্ত। ওই তোরা দুইজনে কাম কর, আমি যায় না বসি।
আব্বা
এই, কাম করিতে না আজকে ডাক দিত। শালা নুঙ্গির মশরাও খালি ফুলে যাচ্ছে রে। লে কর তোরা।
আব্বা
আবার ডাক দিতে রে, শালা তো খুব খারাপ দিতে। ওই মানা করিনি, দেখিস না হে তোর বাপ নাই কো, কি আছে থাকক দেখবা কইছে তোক তো এই বিষয়ে দেখবা কয়নি। কাম কর কাম কর কাম কর।
এর আর বাপ দাদা সম্পত্তি বলে এলাকার হরিশপুরের তামান বলে, আবার ওই ভিউলে যাচ্ছে। এই ক্লাসে শোন তো
ওই মামা দাঁড়া, আচ্ছা যাচ্ছি। ওই তোরা দুইজনে কাম কর, আমি না কথা কয়ে আসি। বস।
দেখুন
ক।
তো গায়ে কাদো কুদু ভরা কাম করিস তুই?
না, এই আমার বাপ হতো দুটা লোক দিছে, কত যে বাবারে তুই এনা সাথে লেখাপড়া করিস, ওই জন্যই লাগা কাজ করেছি।
তোর বাপ দাদা চোদ্দ বিষয় সম্পত্তি হরিশপুরে বিলে, আর তুই তুই কি কাম করা লাগবে? প্যাট লাগা দেবো
আর লোক পাওয়া যাচ্ছে না, লোকের খুব ক্রাইসিস, কি করবো ক।
না সিটারি কোনো কথাবার্তা করছে
বেশ পাগলা, সিটারি কথাবার্তা কম মানে। তুই আমার বাপ দাদার সম্পর্কে জানিস?
তুই আঠা দামা পালসার গাড়ি তুই গোয়ালেতে ঘুরে আর তুই প্যাট খেটা খাবো।
আরে পাগলা, লোক পাওয়া যাচ্ছে না, ওই জন্য দুটা লোকের সাথে আমার সাথে থাকা লাগতে, বুঝিস না আজকালকার লোক হলো ফাঁকিবাজ।
তো মোটর সাইকেলের ইয়া গোয়াল গোয়ালে মোটর সাইকেলে বসে থাকবো, তো প্যাট প্যাটে খাটবে।
এখন সাথে লাগা দুই হাত করলেও আগা যাবে, বুঝিস নি? ওই জন্যই করছি।
এ ভাই তুই এলা কাজ কর তো, ওই ওই উপরে চাপা পিটাচ্ছে, আমার বাপে খেলে ডেকে নিয়ে আসি।
বসে আছে কাজ কাম ছাড়া দিয়া শালা চাপা পিটাচ্ছে নাকি? শালা তো পিটা লাগবে, হবে না তো।
না জমি জমা সব আমাকে রে বুঝাই।
রে কাজ বাদ দিয়ে এলা কি করিস রে?
ওই ন্যাংটা কালের বন্ধু আছে তো ভাই, ওই জন্য না বসতে গল্প করে।
শালা বন্ধু আছে বাড়িতে আছে, বিকাল বেলা করতা বলিস, কাজের সময় কাজ কর বেটা, যা। কাজ ছাড়া দেয়া কিসের বন্ধুত্ব সদাই।
তোমার যা বৈকাল বেলা কথা কন যা।
আচ্ছা মামা যা।
যা বাবা যা, কাজ যা যা। খানা ফেনা কাজে লাগা দিয়েও শান্তি নাই।
ও ভাই ভাই শুনেন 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 ভাই শুনেন শুনেন।
কেস কেসে ভাই কেসে বলেন।
আচ্ছা চ্যানার সাথে কথা বলে চ্যানাকে আপনি চেনেন?
না না, কামলা লোকে চিনে চিনার কি দরকার আছে, চিনি না তো।
আমাকে মা আমাকে ডাকে তো, তে আমাকে বললো যে হরিশপুরে যত বিল আছে সয় সম্পত্তি সব বাপ দাদার বলে।
হরিশপুরের তো চাইনা তো আমি দেখিনি কোনোদিন। হ্যাঁ আজকে প্রথম দেখিচ্ছি, কামলা লিবার আমি আমার ভিয়েত লাগাই দিছি।
তাহলে এই চিটারি করলো আমার সাথে।
এখন নিলে সিটের ফ্যাটারের সাথে তুমি কিরকম মামা হয় বুঝা?
আর পাড়া পাড়া পয়সা মামা।
পাড়া পরিচিত মামা, বাদ দাও পাড়া পরিচিত মামা, বুঝা পারনি? এলা বাদ দাও, সিটারি চাইনা ফেনা, এর জন্য মাঠে লাগাই দিছি কাজে।
আচ্ছা তো আমার সাথে এই চিটারি কথাবার্তা বললো।